এমন একটা জিনিস যেটা কম বেশি সবাই ভালোবাসে, সেটা হলো তালের বড়া বা তাল ফুলুরিও বলতে পারো। তো দেখো কত সফট হয়েছে। তালের বড়া সবাই মোটামুটি ভালোবাসে। অনেকে আছে তালের গন্ধ পছন্দ করে না, তাল ঘষার ঝামেলার জন্য অনেকে খেতেও পারে না। কিন্তু এখন অনেক খাদ্য মেলা হয়, সেখানে তালের বড়াও পাওয়া যায়, পিঠে যেমন পাওয়া যায়। তো আমি দেখো বাজার থেকে দুটো ছোট ছোট তাল নিয়ে এসেছি। তালের পাল্প বের করাটাই কষ্টকর। তো আমার একটা ছোট বাঁশের ঝুড়ি আছে, ওটাতেই ঘষে আমি তালের পাল্পগুলো বের করে নিয়েছি। এ দেখো পাল্পটা বের করে নিয়েছি। আর এদিকে আটা নিয়ে নিয়েছি আমি। অনেকে ময়দা দিতে পারো, কিন্তু আমি আটাটাই দিয়েছি। আটাটা দিলে স্বাস্থ্যকর হবে, ময়দাটা তো সবসময় খাওয়া ভালো নয়। তো আমার এখানে পাঁচশো মতো আটা আছে, আর আমি এটাতে একশো গুড় দিয়ে দিলাম আর একশো চিনি দেব। আর আমার ওই যে চাল গুঁড়ি দিয়ে দিলাম, চাল গুঁড়িটা তোমার আড়াইশো আছে, আর সামান্য এক চামচ মৌরি দিয়ে দিলাম, গোটা মৌরি। তো চাল গুঁড়িটা দিলাম একটু মুচমুচে ক্রাঞ্চি টাইপের হবে বলে। যদি কারো চাল গুঁড়ি না থাকে তাহলে সুজিও ব্যবহার করতে পারো। তো আমি এই আটাটা তালের পাল্পটা দিয়ে দিলাম আটার মধ্যে, ভালো করে মেখে নেব। প্রথমেই কেউ জল দেবে না, পুরোটাই যদি সম্ভব হয় তালের পাল্প দিয়ে মাখারই চেষ্টা করবে। তো যদি পাল্প কম থাকে তাহলে সামান্য একটু জল দিতে পারো। আমি প্রথমে ভালো করে পাল্প দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখো আমি সামান্য এবার চিনি মিশিয়ে নিচ্ছি, এক বাটি মতো চিনি নিয়েছি। ওখানে একশো মতো গুড় ছিল, আর এখানে একশো চিনি দেবো আমি। হাফটা দিলাম আর হাফটা পরে দেবো। তো প্রথমে পাল্প দিয়ে ভালো করে আটা আর চাল গুঁড়ি এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটা বড় জায়গা নিয়ে ভালো করে মিশিয়ে নেবে। তারপরে যদি মনে হয় যে একটু নরম করা দরকার, তখন তাহলে একটু জল দিতে পারো। তো আমি এখানে সামান্য একটু এক কাপ জল ব্যবহার করব, যাতে একটু সফটনেসটা হয়। তো আমি এখানে এক কাপ মতো জল ব্যবহার করলাম। কিন্তু পুরোটাই যদি তাল মাড়িটা বেশি থাকে তাহলে পুরোটাই তালের পাল্প দিয়েই মাখতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। প্রথমেই জল দিয়ে দিলে কি বলো তো, জল দিলে প্রথমেই নরম হয়ে গেলে তখন ওটাকে ম্যানেজ করা যাবে না। আর হাফ যে চিনিটা আমি রেখেছিলাম সেই চিনিটাও আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে ওটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর একটু তালের পাল্প আছে সেটাই নিয়ে দিয়ে দিলাম, দেখছি একটু টাইট হয়েছে। তো জলটা ব্যবহার না করাই ভালো, বেশি নরম হয়ে যাবে। তো আমার এই দেখো এটা মাখিয়ে নিয়ে এই অবস্থায় এসছে।
যদি যারা আমার নতুন ভিউয়ার্স তারা আমার ভিডিওগুলো দেখছো, তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো, যারা আমার বন্ধু আছো, তারা তো সবসময় আছো, তারাও দেখবে। অনেকে এখন চাকরি করে বলে তালের বড়া খাওয়া হয় না, তো এখন পাল্প বাজারে প্যাকিং করা কিনতেও পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। ঘরে এসে আটা বা ময়দার সাথে মিষ্টি দিয়ে মাখিয়ে এটাকে বানিয়ে নিতে পারো। এখন অনেক কিছুই সুবিধা হয়ে গেছে, কিন্তু আমার মাদের বেলা বা আরও আগেকার দিনে পাল্পগুলো ঘষে বের করতে হতো। আমি এখানে কোনো দিন কিনে করিনি, আমি এটা ঘষেই ব্যবহার করি, কিন্তু কিনতে পাওয়া যায়, আমি দেখেছি শপিং মলে বা এমনি মুদিখানা দোকানে কিনতে পাওয়া যায়। তো আমি এটা ছোট ছোট বড়ার আকারে তেলের ওপর দিয়ে দিচ্ছি। তো তেলটা ভালোই গরম হয়ে গেছে। অনেকে জন্মাষ্টমীতে তালের বড়া গোপালকে দেয়, তো আমার ইচ্ছে হলেও আমি দিতে পারি না, কারণ আমার দীক্ষা হয়নি বলে মনে হয় যে দেওয়াটা কি ঠিক হবে, সেজন্যে আমি দিতে পারি না। ঠাকুরকে তো মনের ইচ্ছা হলেই দেওয়া যায়, কিন্তু আমি দিই না, যেহেতু আমার গ্যাস আলাদা নেই, বাসন আলাদা নেই, ঠাকুরের বাসনও তো আলাদা করতে হয়, সেজন্য এখানে আমার ছোট রান্নাঘর, সেজন্য এখানে আমার করা সম্ভব নয়, সেজন্য আমি ঠাকুরকে ফল মিষ্টি এগুলোই দিই। তো দেখো লাল করে ভেজে নেবে, গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে রাখবে, হাই করে দেবে না, তাহলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। তো গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেই আমি এগুলো ভাজছি। আর ওদিকে একটা থালার ওপরে পেপার পেতে নিয়েছি, যাতে বড়াগুলো রেখে তেলটা অ্যাবজর্ব করে নেয়, কারণ এই তালের বড়াতে প্রচণ্ড তেল দিয়ে তো ভাজতে হয়, তো তেলগুলো থেকে গেলে তখন খাওয়ার সময় মুশকিল, সেজন্যে আমি ওটাকে পেপার পেতে নিয়েছি। গ্যাসটা কমিয়ে দিয়ে একদম ভাজতে হবে, ওই মিডিয়াম ফ্লেমেই রেখে দেবে। এ দেখো আমার লাল করে ভাজা হয়ে গেছে মোটামুটি। আর একটা ছাঁকনিতে আমি তুলে নিয়ে তেলটা ঝরাবো, তারপরে পেপারের ওপর রেখে দেবো। এ দেখো হয়ে গেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে। এ দেখো তালপুলুরিটা কত সুন্দর নরম হবে, সফট হবে। এইভাবে করলেই সফট হবে। তোমরা এইভাবে করার চেষ্টা করবে, দেখবে খুব ভালো হবে। আর তোমরা করে কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে। Bye bye.